আমরা কিছু আইনকে মানলাম আর কিছু আইনকে, আপনি বলেন তো বাংলাদেশে আপনার ইতিহাসে কোনোদিন কোন চোরের কোরআনের আইন দ্বারা হাত কেটে দেওয়া হয়েছে? কোন জিনাকার ব্যক্তি যে বিবাহ করে নাই তাকে কি একশো দোররা মারা হয়েছে? কোন জেনাকার যে বিবাহিত তাকে কি পাথর মেরে হত্যা করা হয়েছে? এগুলো তো আল্লাহর আইন, এগুলো কেন মানেননি? এগুলো কেন আপনি আমি পালন করি না? যে আল্লাহর আইনে নামাজ পড়তে এসেছি, সে আল্লাহর আইন যারা জেনা করবে তাকে পাথর মেরে হত্যা করো, এই আইন কার? আল্লাহর। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, শয়তান আল্লাহর কয়টা হুকুম লঙ্ঘন করেছিল? একটা। এখন আপনি হিসেব করেন তো, আপনি আমি তো মুসলমান নাকি? আমরা কি মুসলমান না? মুসলমান। আপনি আমি আল্লাহর কয়টা বিধান লঙ্ঘন করলাম? এক নাম্বার, যারা জেনা করবে তাদেরকে পাথর মেরে হত্যা করো। আমরা কি সেই বিচার ব্যবস্থা চালু করতে পেরেছি? এটা কি আল্লাহর আইন পালন করলাম না লঙ্ঘন করলাম? লঙ্ঘন করলাম। দুই নাম্বার, চোর চুরি করলে হাত কেটে দাও, হাত কেটে দিতে পেরেছি? পারি না। এটা আইন লঙ্ঘন করলাম না পালন করলাম? তাহলে কয়টা আইন লঙ্ঘন করলাম? দুইটা। এরপরে শত শত বিধান আছে, শুধু চোর আর জেনাকারের শাস্তি নাই, যারা কলমের খোসায় দুর্নীতি করে টাকা কামাই করে পাচার করে অন্য দেশে বাড়ি বানায় তাদেরও শাস্তি ইসলামে আছে না নাই? আছে। তাহলে দেখেন কোরআনে প্রায় পাঁচশোরও অধিক আল্লাহর আইন আছে, এই কাজগুলো করো, এই কাজগুলো করো না, পাঁচশোরও অধিক আছে। তাহলে শয়তান একটা আইনকে লঙ্ঘন করে যদি সে শয়তানের লিডার হতে পারে, আপনি আমি মুসলমান দাবি করে যদি শত শত, শয়তান তো একটা আইন লঙ্ঘন করেছে, শত শত হাজারো আইন আমরা লঙ্ঘন করেছি, আমরা শয়তানের দাদা না বাবা? বলেন না কেন? আপনারা উত্তর দেন, ভুল হলে আমাকে ধরায় দেন, এরা যদি মিথ্যা হয় বলেন, আলেম ওলামা তো আছে। আমি আপনাদেরকে বোঝাইতে পারি নাই মনে হয়। যে আল্লাহ তাআলার আইন দিয়ে আমরা নামাজ আদায় করি, এখানে যদি আমি সূরা ফাতিহা বাদ দিয়ে যদি সূরা ইখলাস দিয়ে নামাজ শুরু করি, আপনারা আমাকে ইমামতিতে রাখবেন? কারণ কি, আল্লাহর আইন সূরা ফাতিহা দিয়ে আগে শুরু করতে হবে, ঠিক কি না? ওই আল্লাহর আইন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফয়সালা করে না তারা ফাসিক, তারা কাফির, তারা জালিম। তাহলে আমরা কেমন মুসলমান হলাম আপনারা আমাকে বলেন? আমরা কতটুকু আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে পারলাম সেটা আপনি আমাকে বলেন। এই সাড়ে তিন হাত বডির মধ্যে আমরা শুধু মসজিদে আসি যখন তখন মুসলমান থাকি, মসজিদের বাইরে গিয়ে আমার ধ্যান ধারণা চিন্তা চেতনা অন্য ব্যক্তির হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা?